হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো সবাই? বড় ভিডিও দিতে পারছি না, ফোনটা ডিস্টার্ব হচ্ছে প্রচুর, এডিট করতে পারছি না, সবাই একটু মানিয়ে নিও। আর আজকে কি রান্না করছি দেখো, শাক তুলে এনেছিলাম বাগান থেকে। আমাদের বাগানে লাগানো আছে কলমি শাক আর কুলপো শাক এক গাবা, আর ইয়ে নিয়ে এসেছি সাঞ্চে শাক, সব রকম দিয়ে ভাজা করব। আর এইখানে দেখো মাংস নিয়ে এসেছি, খুলিনি, কাটা মাংস নিয়ে এসেছি, রান্না করব। আর কদিন তো নিরামিষ খাওয়া হচ্ছে, শনিবার করে আমাদের নিরামিষ খাওয়া হয়। আর শনিবার থেকে রবিবার চতুর্দশী ছিল, খাওয়া হয়নি, কালকে পূজা গেছে, এই জন্য আজকে নিয়ে এসেছি। নাহলে আমাদের মঙ্গলবারও নিরামিষ হতো। আর মাঝে মধ্যে করে নিতে হয়, এরমভাবে কিছু করার নেই। আর এতে আছে দেখো আমলকি, আমলকি আচার করব বলে নিয়ে এসেছি। আর আজকে তাহলে রান্না হচ্ছে শাক ভাজা, মাংস ঝোল, আর চালতা চাটনি তৈরি করা হয়ে আছে, একটু বেশি করে করা আছে। কালকে কালী পূজা গেল, কত রকম বাতি টাতি জ্বালিয়েছি, মানে পুজো দিয়েছি। আমাদের হাট আছে, হাটে আমার একটা ছোট দোকান আছে, দোকানের মধ্যে খেলনা টেলনার দোকান আছে ছোট, সেখানে একটা কমিটি মানে হাটের পূজা হয়, সেখানে চাঁদা দিয়েছিলাম 500 টাকা। তো সেখান থেকে এই যে সকালবেলা দোকান খুলতে গেছিলাম, সেখানেও পুজো হয়েছে, সেও দেখাতে পারিনি তোমাদের। আর পাড়ায় পাড়ায় তো পুজো হচ্ছে, দেখাতে পারিনি, মোবাইলে ডিস্টার্ব হচ্ছে, এত এডিট করতে পারছি না। মাটির প্রদীপগুলো তৈরি করেছিলাম কাদা তুলে, আছে ভিডিও করা, কিন্তু ছাড়তে পারছি না, এডিট করতে পারছি না, ডিস্টার্ব হচ্ছে। উপরে গ্যাসে ভাত বসিয়েছি, অনেক দেরি হয়ে গেছে আজকের, তো সবাই ভিডিও দেখবে। ওই দেখো দেরি হয়ে গেছে বলে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর আমাদের রান্নাঘরটা দেখো কোনো রকমের দেয়ালটা গাঁথা হয়েছিল, আর বাইরের পাশে ঝাপটা লাগে তো শ্যাওলা পড়ছে একটু। সবাই ভিডিও দেখবে, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে, পাশে থাকো সবাই। কত অসুস্থ তবু আমি ভিডিও বানাই, বাগানের ভিডিওগুলো করি, কষ্ট করে কষ্ট করেই ভিডিওগুলো আমি করি। তোমরা একটু দেখো, পাশে থেকো। টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।